ওরে বাবা রে,
সব গেল কোথায় রে? সব গেল কোথায়?
ওই লোকটা, এ ধান ভাঙার যুগ উঠে গেছে, উঠে গেছে।
কি হলো কি হলো কি হলো? আরে ধান ভাঙা কি বলছিস?
ওই তো ধান ভাঙছে।
কে ধান ভাঙছে?
আর আর আছে, ডাকো ডাকো।
কিসে ধান ভাঙছে? আরো আছে, আরো আছে।
যাবে।
ওটা বউ সকাল বলেছে, আমি পাড়া পড়শি আসবে আমার বউ দেখিতে। আবার একটা বউ আমার চলে এসেছে, একে আমি টাকা দিয়ে করবো যে বিয়ে। সাইলেন্ট। এইটা এইটা, ওরে বাবা রে বাবা রে, ওকে তো ওরে করবো তো বটেই। ওরে পাচা রে পাচা রে পাচা।
হ্যাঁ, আমায় ডাকছো? আমাকে ডাকছো?
ও লোকটা এ তো কানা তো, এ আছে।
এ শোনো না, তুমি বিয়ে করতে এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি খুব ভালো মেয়ে জানো তো।
ওই কানা তুমি দেখতে পাবে না, আমি করতে পারবো না।
এসো, আরে শোনো না, তোমায় একটা প্রণাম করি।
কাকে সেটা কোথায় করতে, কোথায় করবে?
তোমাকে। আরে তোমার পাটা এদিকে দাও।
এই না এই না,
এই কই, তোমার পা তো দেখতে পেলাম না।
এই তো নিচে ছিলে, তুমি কান্না দেখতে পাবে না, তোমাকে আমার করাও হবে না, তুমি এখানে বসো। ওই লোকটা, এই লোকটা আর আছে, আরো আছে। ওই আমি বিয়ে করবো, বিয়ে করবো মনের খুশিতে, পাড়া বসেই আসবে আমার বউ দেখিতে।
বলো দাদা।
আবার একটা মেয়ে এসেছে আমায় করতে বলি। এটাও ওই মেয়েটা, এই মেয়েটা কি বলবে? বলছে প্যান খুললো, প্যান খুললো, প্যান খুললো। কি আমি তোমায় করবো? তা কি গো? হ্যাঁ বিয়ে হবে। ওরে বাবরে, ওরে ববি হলে বলছি আছে রে।
আপাপে ওপে আপে এপে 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 ওবে ওপে আপেপে ওপে ওপেপে ওপেপে ওপে ওপে আপে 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 ওবে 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 ওবে
হ্যাঁ ওপে হ্যাঁ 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 হুম উবে ওবে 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 হ্যাঁ ও ওই বাসর ঘর, বাসর ঘর। ওরে বাবা রে, ও বাসর ঘরে। ওরে বাবা রে, শোবো শোবো। বাবা গুদুম পচা, শালার কানে মেরে প্যানে মুতিয়ে দেবো।
এই কি হলো কি?
গুদুম পচা, শালা বিয়ে ঢুকছে আর খপাং করে ধরে ফেলেছে।
আপে ওপে এপে এপে আপা ওপে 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 ওপে
হ্যাঁ ওপে হ্যাঁ হ্যাঁ মানে শুয়ে পড়বো। ওরে বাবা রে, ও মা ও মা এ মা ও মা।
আপে
হ্যাঁ ওটা কি হচ্ছে?
আপে
ওই শোয়ার সময় ও মা ঘুম থেকে উঠবে।
আপে
ওরে শালা ববি বুঝতে আছে।
আপে ওপে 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 আপে
হ্যাঁ হ্যাঁ ওপে মানে ওপে সকালবেলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও শালা মা, এ মাগির কাজ কি রে মাগি? শালা গায়ে মাগি বনি করছিস তাহলে?
আপে ওপে আপে
ছেলে ছেলে ওরে বাবা রে।
আপে এপে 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 আপে আপে
হ্যাঁ এপে ও ওপে হ্যাঁ মুতবে মুতবে মুতবে।
আপা আপা পে ওপে আপা এপে এপে আপা পে হ্যাঁ ওপে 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 ওয়া ওয়া
তাহলে কি বে? ওপে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। ও মা গো। হ্যাঁ ওপে হ্যাঁ ও ওই দুধ খাবে। ওরে ওরে বাবা।
আপে
ও ভাই না তোমার বোন ভালো না না এ জাতের বংশ মেয়ে।
এই কি হয়েছে? কি হলো? আর কি জাতের বংশ বলছি?
শালা ও তো বুবি বটেই, ও তুমি দাদা, তুমি একবার বুবি।
হ্যাঁ হ্যাঁ, এই বৌদি,
এই গুদুম পচে ধর।
আর তুই ওদের কাছে যাচ্ছিস কেন?
আহ
টাকা কোথায়?
দাঁড়াবো, ও টাকা দেবো, টাকা দেবো। ওগো ও যে কড়া ঝোঁক উঠে গেছে। হ্যাঁ শেষকালে অনলাইনে বিয়ে করবে না কেন?
এই শোন,
ও বিয়ে বিয়ে দাঁড়া দাঁড়া, ওই ওই বুবা করবো না, বুবা করবো না।
আপা আপা
না হবে না।
এ কি হলো কি হলো কি হলো বাবা?
বোবা গো, খেতে ভয়, হাঁকবে ভয়, আর বোবা শোবার সময় ভয়।
আচ্ছা আচ্ছা, আরো আছে আরো আছে আরো আছে আরো আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আনছি আনছি,
হ্যাঁ আছে, ওরে নিয়ে আয়, নিয়ে আয়। ডাকো ডাকো ডাকো।
এই তো আসছে।
ওরে বাবা রে, ওরে পাচা রে পাচা রে পাচা রে, ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওরে পাচা রে পাচা রে তোর পাচা।
এই এই শোনো, হ্যাঁ
আমায় বলছো ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো? বান্ধবী ললিতা গিজে ঘিনি ঘিনে ছিল পলিশন। তুমি এখানে এসছো তো?
হ্যাঁ, এই শোনো, এই
আমায় বলছে আমার নাম আছে। একটা কথা বলবো?
কি বলো,
হ্যাঁ বলছি যে তোমার কি নাম গো?
ছাগলের বাচ্চা হয়নি।
বাস না না, বলছি কি নাম? বলছে ছাগলের বাচ্চা হয় না গো। ওগো ছাগলের বাচ্চা না গো, তোমার নামটা কি গো?
আমার একটা ছাগল আছে, বলছে দুধ খা দুধ খা, খাই না।
হ্যাঁ তুই দুধ দেখা খাবে যা দেখা। কেমন মাস্টার ওকে ওই কথা বলি নাই, বলছি তোমার নামটা কি?
এই কি এ তুই ভাত খাবে?
হ্যাঁ দিন ভাত খাবো, যে দুজনে নাংড়ে হয়ে শুয়ে পড়বো। কথা বোঝে না। ছেলে গিয়ে মুখে ভরে দেবে। বলছি নামটা কি?
তুই বিয়ে করতে এসছো?
হ্যাঁ করবো করবো। হ্যাঁ
এ আমাদের ছাগলটাকে বেঁধে দিয়ে এসো তো মাঠে।
তোমার ছাগলটা তোমার পাঁটা না পাঁটি?
হ্যাঁ পাটা
ও মা গো, ওই পাঁটার কথা বলো না, ও পাঁটা হলে বাবা বাবা বাবা, দেখ বাবা রাম ছাগলের পাঁটা।
কি? এই শোনো, এই এখানে কেউ ভালো না, আমাকে বিয়েটা করো।
হ্যাঁ
হ্যাঁ
তুমি ভালো ভালো। এ তুমি তো খুব ভালোই। তাহলে এক কাজ করো, তুমি যদি এত ভালোই হলে তা তোমার চোখের কোনো পিচুরি কেন?
কই তোমার আমার না।
তো ওখানে কি? ও আমার ছিল না। ও তোর না ভাই,
এইদিকে শোন, শোন, আর নেই, আর নেই, এদিকে শোন, এদিকে শোন, আর নেই, এদিকে শোন।
আর আছে নাকি নি? আর গোডাউনে মাল নাই, গোডাউন খালি।
হ্যাঁ, গোডাউন খালি,
কেন গোডাউনটা আন্দানিং করতে পারো নাই?
আধার লিঙ্ক হচ্ছে না, আর হবে না।
হবে না। ও তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খেয়েছি,
পকাম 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 পকাম
তাই নাকি? ও তোর ছিঁড়া ক্যাতায় শুয়ে কত স্বপন দেখেছি।
গিরিং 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 গিরিং।
চট্টাম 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 চট্টাম।
এইবার বল, মেয়ে পছন্দ হয়েছে?
Silent Hero Honda.
টাকা কোথায়?
টাকা দেবো, পছন্দ করে নেবো, ডাকবে চলে আসবে।
টাকা দে। আচ্ছা টাকা দে।
কেন?
আচ্ছা এবার যাকে মন তুই তাকে বিয়ে কর।
হ্যাঁ শোনো, করবো তো বটে, আমার একটা জিনিস শুধুতে মনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কি কথা?
এই তোমার যে কটা বোন আছে, এই বোন কোটার ফুটু আছে তো?
হ্যাঁ, কিসের ফুটো?
খারাপ কথা না গো ভাই, গুদুম পচা নাকের ফুটো।
তবে কি কথা? আরে আরে নাকে গুলো তো থাকবেই।
আরে নট তৈরি করে দেবো গো, উদরিস।
হ্যাঁ আছে আছে, আচ্ছা আচ্ছা যাচ্ছি, যাকে মনে হয় বিয়ে কর।
হ্যাঁ মেয়েগুলো এ এখন এপা করবে, এ হবে না। এ তোমরা করবে না, করো বিয়ে বিয়ে। হ্যাঁ না, হ্যাঁ হবে না, হ্যাঁ কে না, ওকে ও পারবো না। ও একবার ডিসিবি গাড়ি, ও মাল টাকাতেই পারবো না। ও মালের সাইজ এখন আর ঠিক নাই, সব চ্যাপটা হয়ে গেছে। হ্যাঁ তুমি যে বুবি, তাহলে কি করে বিয়ে হবে? তাহলে আমি বাড়ি চলে যাবো? টাকা দিই, টাকা টাকা কি হলো ভাই? আমার মায়ের আমার বাবার ঘর বেরিয়েছে, সেই টাকা নিয়ে এসছি, 50,000 দিয়েছি তোমার দাদাকে। করবে না মানে? না করে ছাড়বো না।
এই তুমি কি মনে করছো আমাদেরকে? হ্যাঁ মার কেন মার।
বুকে পা দিয়ে একদম মা কালীর সাথে দাঁড়িয়ে থাকবে জানো, কি সুবিধা হবে?
আর আমার সুবিধা হবে, মা কালী তলাটা দেখবো হ্যাঁ করে।
এই মা কালী কি দেখবে তুমি?
সেই লাল পাড়াটা, সেই তলা টুকটুক।
কি লালপাড়া কি? এ কি খবিস রে, নুচে দিব। হ্যাঁ এ লালপাড়া কি? এই ঠিক করে কথা বলেন, মুখে ছিঁড়ে নেবো একবারে। হ্যাঁ বলো, ঠিক করে বোঝে বলো আমার মা।
তুই দেশ থেকে পালিয়ে গেছিলি, ভালোই ছিলাম আমি।
এই তুই মুখ খিস্তি করছে, মা বোন আছে, ঠিক আছে, নাহলে মুখে এরকম ছিঁড়ে দেবো।
ওরে উদুম দুম তুমি বাঁচা বুক শুনলি, খারাপ কথা বলি নাই। মা কালীর সে লাল পাড়ে কি, মা কালীর জিভ লাল পাড়ে না গো, তাই বলছি জিভ দেখবো।
Very good, very good.
পাউরুটি বিস্কুট। ওকে ওকে,
এই দেখো, আমরা কেউ কানা নয়, কেউ বুবা নয়, আর কেউ কানে কালাও নয়।
হ্যাঁ হ্যাঁ
তা যে কোনো একটা মেয়েকে তুমি বিয়ে করবে।
হ্যাঁ
তা আমি বলছিলাম কি, এখানে অনেকজন বলছে এই যে এই মেয়েটা, এর সাথে তুমি বিয়ে করো, খুব সুখে থাকবে।
হ্যাঁ, বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ, একে শোনো, সাইলেন্ট, একে আমি বিয়ে করতে পারি, সব কিছু ভরণ পোষণ নেবো, একটা জিনিস নেবো না, আমি পোঁদের ছায়া কিনতে পারবো না।
হ্যাঁ একে করো। হ্যাঁ কি?
ও যা পোঁত চওড়া, ছায়া পাওয়া যাবে না।
এই শোনো,
একটা কথা বলবো? হ্যাঁ হবে, তাহলে বিয়ে দিয়ে দেবে? দাও। শোনো
কি? এ দাঁড়াও না,
শোন, কোনটা? হ্যাঁ
মেয়েদের বাঁ হাত হলো শুদ্ধ হাত।
শোনো, শুদ্ধ কথা সবাই জানে, নোকের ফাঁকে গুড় নাই তো?
হ্যাঁ না,
না বল,
সাবান দিয়ে ধুয়েছে।
সবাই ধুয়ে তো।
আমি যা বলবো তাই বলবে। হ্যাঁ এটা বাদ দিয়ে আমি বলছি যেটা, আবার কি?
হ্যাঁ, আমি যা বলবো তাই বলবো। হ্যাঁ, ওটা বাদ দিয়ে আমি বলছি আবার কি কি আছে ভাই?
কি হচ্ছে কি? তা বিয়ে হবে না কিন্তু, বিয়ে দেবো না।
বিয়ে হবে না ভাই। কে গো ঝামেলা করবে না,
আরে বলো কথাটা বাদ দিয়ে, বলো কথাটা বাদ দিয়ে।
ওটা বাদ দিয়ে চুরুপ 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 দাও।
দাও আমাকে দাও, হাতটা ভালো করে নাও।
হ্যাঁ, বড় ভালো লাগে।
হাত তো দিতে জানে না, কটা হাত দিচ্ছ তুমি?
হ্যাঁ, আর কত হাত দেবো?
বলে রাম তুলসী বেলার পার,
রাম তুলসী ব্যানার পাক
কাই না না কাই না না কাই না না।
চিচিটা ঘেন্না ঘেন্না ঘেন্না, চিচিটা ঘেন্না, চটাম চটাম আই বেরিয়ে আয় চেটলে মন্টু।
এটা কি বাজলো তোমার?
হ্যাঁ, তোমার কি হচ্ছে?
এটা কি হচ্ছে? আমার বিয়ের মন্ত্রের সাথে সাথে আমি কাই না না বলে মানে কাশি বাজলাম, কাশি।
হ্যাঁ, ও আমি বলছি চুচটা গুদুম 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 উর গুদুম উর গুদুম।
ডবল।
চাটুম চাটুম পক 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 পক।
গ্যারেজে যাদের মোটরসাইকেল আছে মোটরসাইকেলগুলোকে একটু নিয়ে আসুন, গ্যারেজ বন্ধ হয়ে যাবে।
এ তুমি অত বাজালে বিয়ে কখন?
না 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 না,
গ্যারেজে যাদের মোটরসাইকেল আছে মোটরসাইকেলগুলো একটু নিয়ে আসুন।
ওই গীতটা গাইবে ওইটা না বলো। রাম তুলসী ব্যানার পাত,
ছোড়া ধারে ছুরির হাত,
ছোড়া ধরে ছুরির হাত,
কে কুটু কুটু কে কুটু কুটু।
ম্যামনি মনি ম্যাম। ভয়ে পালিয়ে না, সাহস করো।
এ ম্যাম মনে মনে কি, ম্যাম মনে মনে কি?
হ্যাঁ তুমি কি বলছো ওটা?
আমি কে কুটু কুটু বলেছি।
আমি ঝোঁকে বলি বলছি।
আরে তুমি যদি একটু বিয়ে করো তাহলে সম্পর্কে তুমি আমাদের কি হচ্ছে বলো তো?
হ্যাঁ নালি নালি
নালি নয়, শালি।
শালি, ওরে আমার আধা ঘর বালি,
আমরা হলাম তোমার শালি। তাহলে আমরা কুতু কুতু দেবো না তো কে দেবে?
আমি তো কুতু কুতু দেবো।
এদিকে আসো। বলে এই কথা যদি নড়ে চড়ে,
এই কথা যদি লড়ে চড়ে ছুরির গু ছোড়ার
ছুরির গু ছুঁড়ার বাপের গালে পড়ে। চুপ করো না, চিল্লে চিল্লে আরাম হয়ে যাচ্ছে।
হবে না, হবে না, হবে না, হবে না, গীত হবে, গীত হবে। ও মেয়েটা, ওই গুইয়ের কথা হবে না, গুইয়ের কথা হবে না।
কি না এটা আছে যে, হ্যাঁ মহাভারতের কথা
ওটা আছে, আচ্ছা ওটা আমি পরে বলে নেবো।
মজবুত থাকবে, মজবুত।
এটা হলো মহাভারতের কথা।
কি বলেছে শুনতে পেয়েছো?
কি বলছে?
বলছে এই বিয়েতে মজবুল থাকবে।
মজবুত থাকবে, মজবুত মজবুত।
তাহলে ও মজবুত
হ্যাঁ তাহলে এবার বিয়ে হয়ে গেল।
হয়ে গেল। তাহলে তোমরা একটা গীত শোনাও, গীত।
ও বলি ওই আমার দুলা ভাই, আরে আমি তোমার সঙ্গে যাব।
আমি দুলা ভাই।
হ্যাঁ এরা যা করছে ভালো লাগছে।
কিরকম কিরকম?
তাহলে গীত হোক। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।